অধ্যায় 6, অধ্যায় 6। ঝ আমি, ঝ আমি। হাকসুপ শিক্ষা, হাকসুপ শিক্ষা। আন্নে পরিচিতি, পথ প্রদর্শন। আন্নে পরিচিতি অথবা পথ প্রদর্শন। থেহা হলো সংলাপ, কথোপকথন। থেহা হলো সংলাপ অথবা কথোপকথন। আন্যাং হাসেয়, কেমন আছেন? আন্যাং হাসেয়, কেমন আছেন? সারাম মানুষ, সারাম মানুষ। মান্নাদা দেখা করা অথবা সাক্ষাৎ করা। মান্নাদা দেখা করা অথবা সাক্ষাৎ করা। ফানগাবদা খুশি হওয়া, ফানগাবদা খুশি হওয়া। নগু কে, নগু কে। নগোয়া কার সাথে, নগোয়া কার সাথে। ইনসাহাদা অভিবাদন করা, ইনসাহাদা অভিবাদন করা। অন কোন, অন কোন। নারা দেশ, নারা দেশ। বাংলাদেশি বাংলাদেশ, বাংলাদেশি বাংলাদেশ। খাম্বোদিয়া কম্বোডিয়া, খাম্বোদিয়া কম্বোডিয়া। নেপাল নেপাল, নেপাল নেপাল। থংথিমর পূর্ব তিমুর, থংথিমর পূর্ব তিমুর। শ্রীলঙ্কা শ্রীলঙ্কা, শ্রীলঙ্কা শ্রীলঙ্কা। রাউস লাউস, লাউস লাউস। মঙ্গল মঙ্গোলিয়া, মঙ্গল Mongolia. Myanmar Myanmar, Myanmar Myanmar. Philippine Philippine, Philippine Philippine.
Vietnam Vietnam, Vietnam Vietnam. Taeguk Thailand, Taeguk Thailand. Uzbekistan Uzbekistan, Uzbekistan Uzbekistan. Indonesia Indonesia, Indonesia Indonesia. Jungkook চীন, ঝঙ্গুক চীন। খিরগিজস্তান কিরগিজস্তান, কিরগিজস্তান কিরগিজস্তান। Pakistan Pakistan, Pakistan Pakistan. ইগত এটা, ইগত এটা। ফেন কলম, ফেন কলম। মুনভব ব্যাকরণ, মুনভব ব্যাকরণ। ফিগিওহাদা তুলনা করা, ফিগিওহাদা তুলনা করা। হাঙ্গুক কোরিয়া, হাঙ্গুক কোরিয়া। হগি উদাহরণ, হগি উদাহরণ। সরম মত, সরম মত। মুনজাং বাক্য, মুনজাং বাক্য। অনসংহাদা সম্পন্ন করা, অনসংহাদা সম্পন্ন করা। আনিয় না, আনিয় না। হয়েসাউন কোম্পানির কর্মচারী, হয়েসাউন কোম্পানির কর্মচারী। ঝিগব পেশা, ঝিগব পেশা। হাকসেং ছাত্র, হাকসেং ছাত্র। সনসেংনিম শিক্ষক, সনসেংনিম শিক্ষক। ঝুবু গৃহিণী, ঝুবু গৃহিণী। খ্যংসালগোয়ান পুলিশ কর্মকর্তা, খ্যংসালগোয়ান পুলিশ কর্মকর্তা। সবাংগোয়ান ফায়ার সার্ভিস কর্মী, সবাংগোয়ান ফায়ার সার্ভিস কর্মী। খংমুন সরকারি কর্মকর্তা, খংমুন সরকারি কর্মকর্তা। ঝমুন কর্মচারী, ঝমুন কর্মচারী।
ওইসা ডাক্তার, ওইসা ডাক্তার। খানোসা সেবিকা নার্স, খানোসা সেবিকা নার্স। ইউরিসা বাবুর্চি, ইউরিসা বাবুর্চি। উনজনখিসা গাড়ির ড্রাইভার, উনজনখিসা গাড়ির ড্রাইভার। খিসুলজা টেকনিশিয়ান বা মেকানিক, খিসুলজা টেকনিশিয়ান বা মেকানিক। মকসু কাঠমিস্ত্রি, মকসু কাঠমিস্ত্রি। নংবু কৃষক, নংবু কৃষক। অবু জেলে, অবু জেলে। খরিম চিত্র, খরিম চিত্র। হগ দেখে, হগ দেখে। হগি উদাহরণ, হগি উদাহরণ। সরম মত, সরম মত। আলমাজুন সঠিক, আলমাজুন সঠিক। মাল হল কথা, মাল হল কথা। ইয়নগেল হাদা সংযোগ করা, ইয়নগেল হাদা হল সংযোগ করা। হলদং কার্যকলাপ কর্মকাণ্ড, হলদং কার্যকলাপ কর্মকাণ্ড। সিনগু বন্ধু, সিনগু বন্ধু। সিনগুদুল বন্ধুদের, সিনগুদুল বন্ধুদের। খোয়া এবং অথবা সাথে, খোয়া এবং অথবা সাথে। ইরম হল নাম, ইরম হল নাম। খকজক জাতীয়তা, খকজক জাতীয়তা। মত্তা জিজ্ঞাসা করা, মত্তা জিজ্ঞাসা করা। থেদা ফাদা উত্তর দেওয়া, থেদা ফাদা উত্তর দেওয়া। মত হল কি, মত হল কি। ইয়য়াং হাদা ব্যবহার্য ব্যবহারিক, ইয়য়াংহাদা ব্যবহার্য অথবা ব্যবহারিক। হিয়ংহিয়ন অভিব্যক্তি, হিয়হিয়ন অভিব্যক্তি। সম হল প্রথম, সম হল প্রথম। হয়েবদা দেখা করা, হয়েবদা দেখা করা। মনোয়া সংস্কৃতি, মনোয়া সংস্কৃতি। ইনসা অভিবাদন, ইনসা অভিবাদন। এজল শিষ্টাচার, এজল শিষ্টাচার। ঝাসিন নিজের, ঝাসিন নিজের। খোদা দেখা মানে চেয়ে, খোদা দেখা অথবা চেয়ে। নাই বয়স, নাই বয়স। মান্থা বেশি, মান্থা বেশি। জিওয়ে অবস্থান অথবা পদমর্যাদা, ঝিওয়ে অবস্থান অথবা পদমর্যাদা। নোপ্তা ঔসু, নোপ্তা ঔসু। সারাম মানুষ, সারাম মানুষ। খোয়া এবং অথবা সাথে, খোয়া এবং অথবা সাথে। ইনসাহাদা অভিবাদন করা, ইনসাহাদা অভিবাদন করা। মান্নাদা দেখা করা, মান্নাদা দেখা করা। ঝিকজাং কর্মস্থল, ঝিকজাং কর্মস্থল। দংরীয় সহকর্মী, দংরীয় সহকর্মী। না অথবা, না অথবা। আলদা জানা, আলদা জানা। আনুন জানা, আনুন জানা। অরি ছোট কম, অরি ছোট অথবা কম। খনা বা অথবা, খনা বা অথবা।
সিনহাদা ঘনিষ্ঠ হওয়া, সিনহাদা ঘনিষ্ঠ হওয়া। নেয়ং বিষয়, নেয়ং বিষয়। 화긴 check, 화긴 check. 빈칸 শূন্যস্থান, 빈칸 শূন্যস্থান। 알맞 সঠিক, 알맞 সঠিক। 말 কথা, 말 কথা। 쓰다 লেখা অথবা ব্যবহার করা, 쓰다 লেখা অথবা ব্যবহার করা। 어른 বয়স্ক, 어른 বয়স্ক। 듣다 শোনা, 듣다 শোনা। 것 হল বিষয়, 것 হল বিষয়। 고르다 বাছাই করা, 고르다 বাছাই করা। 다음 পরবর্তী, 다음 পরবর্তী। 확장 বর্ধিত, 확장 বর্ধিত। 연습 অনুশীলনী, 연습 অনুশীলনী। 맞는 সঠিক, 맞는 সঠিক। 단어 শব্দ, 단어 শব্দ। 들어가다 প্রবেশ করা, 들어가다 প্রবেশ করা। 가장 সবচেয়ে, 가장 সবচেয়ে। 네 হ্যাঁ, 네 হ্যাঁ। 아니요 না, 아니요 না। 괜찮다 অসুবিধা নেই বা ব্যাপার না, 괜찮다 অসুবিধা নেই বা ব্যাপার না। 감사합니다 ধন্যবাদ, 감사합니다 ধন্যবাদ। 장화 রেইনবোট, 장화 রেইনবোট। 양말 পায়ের মোজা, 양말 পায়ের মোজা। 베개 বালিশ, 베개 বালিশ। 구두 শু জুতা, 구두 শু জুতা। 발음 উচ্চারণ, 발음 উচ্চারণ।
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।